অত্যাচারী শাসকেরা কোনোদিনও চিরস্থায়ী হতে পারে না। গরিবের হক মেরে সাম্রাজ্য দাঁড় করালেও একদিন সেই সাম্রাজ্য ছেড়ে পালাতে হয়। দিঘাপতিয়া রাজবাড়ী তারই এক বাস্তব সাক্ষী।
আমি এখন দাঁড়িয়ে আছি নাটোরের দিঘাপতিয়া রাজবাড়িতে। বাইরে থেকে এটি দেখতে যতটা সুন্দর, এর পেছনে লুকিয়ে আছে ততটাই ভয়ঙ্কর ইতিহাসের গল্প।
18 শতকে দীনদয়াল রায় জমিদারি প্রতিষ্ঠা করেন নাটোরে। পরে তার উত্তরসূরিরা গড়ে তোলেন দিঘাপতিয়া রাজবাড়ী। রাজা প্রতিভানাথ রায়ের সময় এই প্রাসাদ হয় উত্তরবঙ্গের অন্যতম আভিজাত্যের কেন্দ্র। ইউরোপীয় ধাঁচের দালান, মার্বেল মেঝে, ঝাড়বাতি সবকিছুই বলতো বিলাসিতার গল্প। কিন্তু বাইরের এই চাকচিক্যের আড়ালে জমেছিল হাজারো কৃষকের রক্ত, ঘাম আর চোখের পানি। সাধারণ কৃষকেরা জমি চাষ করত, ফসল ফলাতো, কিন্তু জমির মালিক ছিল না তারা। খাজনা দিতে না পারলে কেড়ে নেওয়া হতো তাদের জমি, ঘরবাড়ি, এমনকি জীবনের আশ্রয়টুকুও। কেউ কেউ বাধ্য হয়ে ভিটামাটি ছেড়ে চলে যেত। কেউ আবার ঋণের বোঝায় দিন কাটাতো অনাহারে। ভেতরে রাজবাড়িতে চলত জাঁকজমক আর নাচ গানের আসর, আর বাইরে রাতের অন্ধকারে কেবল শোনা যেত গরিব কৃষকদের হাহাকার। 1947 সালে ভারত ভাগ হয়ে জন্ম নেয় ভারত ও পাকিস্তান। তখন পূর্ব বাংলা হয় পাকিস্তানের অংশ। এই সময়কার জমিদারদের অবস্থা একেবারেই পাল্টে যায়। পাকিস্তান সৃষ্টির পর মুসলিম লীগ সরকারের নীতি ছিল মুসলিম অভিজাতদের প্রভাব বাড়ানো। হিন্দু জমিদাররা তখন রাজনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং আশঙ্কা করে যে তাদের জমিদারি ব্যবস্থা ভেঙে যাবে। 1947 সালে দেশ ভাগ হলো, মানচিত্র পাল্টে গেল, ক্ষমতার পালাবদল হলো। যে পরিবার একদিন কৃষকদের ঘাম কেড়ে নিয়ে গড়ে তুলেছিল এই ঐশ্বর্য, সেই জমিদার পরিবারই তখন ভয়ের দেয়ালে ঘেরাও হয়ে গেল। গরিবদের দীর্ঘদিনের অভিশাপ, আর্তনাদ যেন একদিন কবুল হলো। তাদের লালসার প্রাসাদ, শোষণের অট্টালিকা একদিন ফেলে রেখে পালাতে হলো কলকাতার পথে।
এক সময়ের ক্ষমতাধর জমিদার পরিবার তখন নিঃস্বের মতো ছেড়ে গেল দিঘাপতিয়া, আর পেছনে পড়ে রইল তাদের জাঁকজমক কিন্তু নীরবতায় ডুবে যাওয়া প্রাসাদ। স্বাধীনতার পর ইতিহাসের নতুন অধ্যায় হলো। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে শেখ মুজিবুর রহমান এই রাজবাড়িকে ঘোষণা করেন uttara ganabhaban হিসেবে। এখন এটি রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। অত্যাচারের সেই প্রাসাদ আজ ইতিহাসের স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু এই দেয়ালগুলো এখনও যেন ফিসফিস করে বলে যায় কৃষকদের হাহাকার আর শোষণের এক নিষ্ঠুর কাহিনী। দিঘাপতিয়া রাজবাড়ী আমাদের শুধু স্থাপত্যের সৌন্দর্যই দেখায় না, এটা মনে করিয়ে দেয় অন্যায়ের সাম্রাজ্য কখনো টিকে থাকে না। যারা একদিন গরিবদের উপর অত্যাচার করে প্রাসাদ গড়েছিল, তাদেরই শেষমেশ পালিয়ে যেতে হয়েছিল সবকিছু ফেলে রেখে। সময় সবার বিচার করে, আর এই প্রাসাদ দাঁড়িয়ে আছে সেই বিচারের নীরব সাক্ষী হয়ে। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আপনাদের দিঘাপতিয়া রাজবাড়ির ইতিহাসের গল্প তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ এবং সবাইকে আসসালামু আলাইকুম।